হ্যালো, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। চলুন তাহলে আজকে আপনাদের একটা সুন্দর গল্প বলে শোনাই। সেটা হচ্ছে যে একজন টিচার, উনি না সদ্য মানে চাকরি পেয়ে গ্রামাঞ্চলে, ওনার একটু খুব শখ ছিল যে গ্রামে তো ঠিক করে শিক্ষা ব্যবস্থা পৌঁছায় না, তো আমি গ্রামে গিয়ে শিক্ষকতা করব। তো উনি সদ্য গ্রামাঞ্চলে একটা মানে পোস্টিং নিয়ে, স্কুলে যে স্কুল সার্ভিস থেকে তো পোস্টিং দেয় যে এখানে পড়তে যাবে, এখানে এটা ঘটনাটা বেশি দিন আগেকার না। তো উনি ওরকম একটু গ্রামাঞ্চলে টিচার হয়ে এসছেন, শিক্ষক হয়ে এসছেন প্রথম পোস্টিংয়ে। এবার ওনার এটা একটা অভিজ্ঞতার কথা উনি বলেছেন। তো উনি ওখানে আসার পরে উনি না যেরকম স্কুল করছেন, সমস্ত কিছু করছেন, তো ওনার স্কুল থেকে কিছুটা দূর এগিয়ে মানে উনি যে ওনার একটা বাড়ি ভাড়া নিয়েছেন, মানে বাসা ভাড়া যেটাকে বলা হয়, নেওয়ার পরে উনি ওখানে বেশ দিব্য আছেন। আর ওর সামনেই একটা না চায়ের দোকান আছে, তো ওই চায়ের দোকানে উনি চাটা খান। তো কথা প্রসঙ্গে বলে রাখি, চায়ের দোকানে না ওনার সাথে আলাপ হয়ে গেছিলো একজন খুব ভালো ইয়ে কথা প্রসঙ্গে না, উনি ওখানে চা ইয়ে টিচিং করতে যখন এসছেন, তো তখন চায়ের দোকানে যখন বসে চা খাচ্ছেন, তখন বিভিন্ন লোকের সাথে বিভিন্ন সময় পরিচয় হয়, ওনারও সেটা হয়েছে। হওয়ার পরে উনি যেটা করেছেন, উনি ওদেরকে মানে সবার সাথে পরিচয় হয়েছে। এবার এর মধ্যে ওনার সাথে একজন একজনের খুব একজন নতুন এসছে ওখানে চা খেতে, উনি ওনাকে আগে কখনো দেখেননি। এবার ওনাকে একটু দেখতে মানে যেটা হয় না যে সাধু সন্ন্যাসী যেরকম হয় ওরকম ধরনের, একটু অন্যরকম উনি থাকেন। তো ওটা হওয়ার পরে তো ওনাকে যখন উনি যখন ওখানে গেছেন, তো যাওয়ার পরে ওনার সাথে পরিচয় হয়েছে। তা বলছে, ও আপনি মাস্টার? তো তখন বলছে হ্যাঁ। তো বলছে আপনি ওই এখানে শহরের থেকে গ্রামে কেন পড়াতে এসেছেন? বলছে আমার একটু আদর্শ যে পড়তে আসার। তো কি একটা কথাতে হাত দেখা, তন্ত্রমন্ত্র এই সমস্ত জিনিস নিয়ে কথা হয়েছে। তখন উনি বলেছেন যে আমি এইগুলো না কিছু মানি টানি না, মানে তন্ত্রমন্ত্র হাত দেখা টাখা এগুলো আমি কিছু মানি না। তখন উনি কিছু বলেননি, ভদ্রলোকও কিছু বলেননি। এর মধ্যেই ভদ্রলোক দেখছেন অনেকে আসছেন, অনেকে এসে ওনার পায়ে হাত দিয়ে নমস্কার করছেন, কেমন আছেন আপনি ঠাকুরমশাই, বাবা আপনি কেমন আছেন, এরকম জিজ্ঞেস করছেন। তো এরকম করতে করতে রোজ দিন যেতে যেতে যেটা হয়, অনেক সময় অনেকের সাথে ঝগড়া হতে হতে আবার বন্ধুত্ব হয়ে যায়, ও মত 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 মতানৈক্য হতে হতে আবার মিল হয়ে যায়। তো ওনাদের এরকম একটা মিলও হয়ে গেছে একটা টাইমে আসার পরে ওনাদের দুজনের মধ্যে আবার একটা ভালো সখ্যতা গড়ে উঠেছে। সখ্যতা গড়ে ওঠার পরে তখন উনি বলেছেন, আমি উনি যেহেতু বলেছেন যে আমি ভূতে বিশ্বাস করি না বা অশরীরীতে বিশ্বাস করি না, তো সেই জন্য উনি করেছেন কি, আবার এই বিষয়টাকে নিয়ে উনি ঠিক আছে আমি তোমাকে তাহলে প্রমাণ দেখাবো যে অশরীরী আত্মা আছে কি না বা ভূত আছে কি না বা জিন পরী এরা আছে কি না, ভূত প্রেত আছে কি না, এটা তোমাকে আমি প্রমাণ করে দেখাবো। তো এরকম যখন ঘটনা হয়েছে, তো এই ঠিক এই সময়তেই একটা ঘটনা ঘটে গেছে। সেই ঘটনাটা হলো যে ওনারা গেছেন সেই একদিন উনি ওনার মাস্টার মশাইকে নিজের বাড়িতে নেমন্তন্ন করে পাঠিয়েছেন। ও যে ঠিক আছে তোমাকে আমি আজকে অমাবস্যা আছে, তোমাকে আমি অমাবস্যার দিন তুমি চলে আসবে, তো আমি তোমাকে দেখাবো ভূত আছে কি না। তো এবার বলেছে যে উনি বলেছে উনি তো বিশ্বাস করেনি না, তবু ওনার কেন জানি না মনে হয়েছিল যে আমি যাই। উনি বলছেন যে আমার কেন জানি না মন বলেছিল তাহলে আমি যাই, এবার আমার যে যাওয়া উচিত, যে একবার দেখি না কি হয়, আমার তো ওনাকে উনি বলেছেন আমাকে ওটা দেখতে হবে ভূত আছে কিনা। এবার যাওয়ার পরে দুজনে গেছেন, বলছে চলো তুমি আজকে আমার বাড়িতে চলো। বাড়িতে যাওয়ার পরেই একে বলেছেন যে বৌমাকে বলেছেন, মা খাসির মাংস নিয়ে এসে বলেছেন যে বৌমা তুমি রান্না করো, আজকে মাস্টার আসবে, মাস্টার এসছেন, মাস্টারকে খাসির মাংস টাংস খাওয়াবো। এরকম খাওয়ানো টাওয়ানোর পরে এবার বলেছে যে শোনো তুমি যদি তুমি যে যাচ্ছ তুমি গভীর রাত্রে তুমি কিন্তু কোনো কিছু থেকে ভয় পাবে না তো? বলছে না। বলছে টর্চ জ্বালাতে পারবে না, চিৎকার করতে পারবে না, আসন থেকে উঠতে পারবে না, এগুলো সমস্ত কিছু মানা করে দিয়েছে। তো বলছে ঠিক আছে। এইবার উনি হ্যাঁ, দেখছেন কি যে এবার উনি যখন আসনে, এবার উনি সব আসন টাসন নিয়ে গেছেন, এবার আসন নিয়ে যাওয়ার পরে দুজনে মিলে দুজনেই আসনে বলছে তুমি বসো, বসেছে। এবার একটা লোক এসে ওনার ওনাকে যে সাথ দেয় সেই লোকটা এসে ওনাকে একটা দেখছে যে বস্তা একজন টেনে নিয়ে চলে আসছে। তা বলেছে যে এবার বস্তাটা যখন খুললো তখন দেখলো একদম সব মানে মৃত মানুষের দেহ একটা পাওয়া গেল। তো এই সবটা পাওয়া যাওয়ার পরে তখন বলেছে যে উনি তখন একটু অবাক মানে অবাক হয়ে গেলেন, বললো বাবা এই যে সব। তারপর উনি দেখলেন যে উনি যেখানে বসেছেন যে আসনে তার পাশে বসেছে, তা এরকম মোমবাতি জ্বালিয়েছেন, না মোমবাতি না তুমি তারপরে কী করেছে কারণ সুধা রেখেছে, যেটা আর কি কালী পুজোতে দেওয়া হয় সেরকমভাবে দেওয়ার পরে তারপরে আপনার তা ওই বডি একদম আসনে ওটাকে শুইয়েছে। তারপরে একটা মুরগির এরকম মাথাটা কেটেছে, মাথাটা কেটে সেইটা বের করে, আর ইন the mean time উনি দেখছেন যে একটা কালো কুকুর, কালো কুকুর এসে বারবার আসছে আর বারবার ঘুরে যাচ্ছে। এবার যখন ওই মাথাটা কেটেছে, মাথাটা কাটার পরে উনি দেখছেন কি মচ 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 আওয়াজ হচ্ছে, ফিরে দেখছেন যে কালো কুকুরটা ওই মুরগির মাথাটা খাচ্ছে। তারপরে উনি কারণ সোদা এই সমস্ত কিছু ঢাললেন, ঢালার পরে এইবার উনি ওই ভদ্রলোকরা এই মরার সাথে মরা মানুষের সাথে এইসব কাজ কারবার, মানে উনি ভয় পেয়ে গেছেন। ভয় পেয়ে না উনি ওই আসন থেকে উঠে দূরে চলে গেছেন, দূরে চলে গিয়ে দাঁড়িয়েছেন। কিন্তু ওনাকে বলেছে যে তুমি কিন্তু কোনো কিছু করবে না। এবার উনি না ভয়ে না প্রস্রাব এসে গেছে। এবার প্রস্রাব আসার পরে উনি একটা জায়গায় প্রস্রাব করার পরে উনি ভয়ে ওখানে দাঁড়িয়েছেন, উনি ভয়ে ওখানে দাঁড়িয়ে আছেন। দাঁড়িয়ে হঠাৎ উনি শুনছেন কি মচ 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 করে আওয়াজ হচ্ছে, ঠিক আছে। তার আগে বলে নিই, এই যে সাধক উনি বলেছিলেন দেখবে তো উনি কেন এই ভদ্রলোককে মাস্টারকে এখানে এনেছেন, তার কারণ সাধক বলে দিয়েছিলেন যে মৃত মানুষকে শরীরে যে প্রাণের সঞ্চার করা যায় সেটাই তোমাকে দেখাবো। তা উনি সেটা বিশ্বাস করেনি যে যে মানুষটা মরে গেছে তার শরীরে আবার কিসের প্রাণের সঞ্চয় করা, সেটা একটা বড় ব্যাপার। তো উনি এটা মানতে চাননি বলেই উনি দেখতে গেছেন। এবার উনি অনেকক্ষণ বাদে দেখতে পাচ্ছেন কি যে একটা আওয়াজ হচ্ছে, মচ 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 করে একটা আওয়াজ হচ্ছে। মচ মচ করে আওয়াজ হওয়ার পরে উনি তারপরে তাকিয়েছেন, কালো টর্চ না থাকতে পেরে উনি টর্চটা জ্বালিয়েছেন। টর্চটা জ্বালিয়ে দেখছেন যে সাধক মাটিতে পড়া আছে আর সাধকের শরীর থেকে মাংস টেনে টেনে ওই মৃত শবটা খাচ্ছে। কেন ততক্ষণে উনি তন্ত্র সাধনা করতে গিয়ে ভুল হয়ে গেছে, মানে ওই যে মৃত আত্মাটাকে আত্মাটাকে তো বশে করতে হয়, সেটা উনি বশে করতে পারেননি, উল্টে আত্মা ওনাকে মেরে ফেলে এরকম। এবং উনি ওটা দেখে মানে উনি আর ঠিক থাকতে পারেননি, মানে উনি দেখছেন যে ঠাকুরমশাই এরকম স্তব্ধ হয়ে, সাধক এরকম স্তব্ধ হয়ে এরকম শুয়ে আছে আর তার থেকে শরীর থেকে মাংস কুবলে কুবলে খাচ্ছে। ওইটা দেখে উনি, আর এই মুহূর্তে উনি যখন টর্চটা ফেলেছেন তখন এই যে মৃত শরীর আত্মাটা এরকম ঘাড় ঘুরিয়ে ওনার দিকে তাকিয়েছে, মানে সে দৃষ্টি উনি বলছেন যে সহ্য করে যাওয়া, সহ্য করার মতো না এই দৃষ্টি। তারপর উনি মানে ঘটনাটা উনি যখন বর্ণনা করছিলেন উনি নিজে ভীত হয়ে গেছেন। তো তারপরে উনি সেই তখন উনি দৌড় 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 দৌড়, আর ইন the mean time উনি দেখছেন ওই যে কালো কুকুরটাকে উনি দেখেছিলেন, কালো কুকুরটা ওনাকে ধাওয়া করেছে, কালো কুকুরটা ওনাকে ধাওয়া করে করে ওনার কাছে চলে এসছে, মানে কাছাকাছি আসছে। এবার উনি তো কি করবেন, কোনো তো রাস্তাঘাট চেনেন না ওরকম, ওই আসনে বসার সময় শ্মশানের কোনো রাস্তাঘাট তো উনি চেনেন না। এবার তো না যেহেতু ঘটনা এই সব সাধনা আপনাদের ইয়েতেই হয়, শ্মশানেই হয়, এবার ওই শ্মশানে উনি তো কোনো রাস্তাঘাট চেনেন না, উনি তো কিছু বুঝতে পারছেন না কীভাবে কোথায় যাবে কীভাবে। এবং দৌড়াতে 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 উনি সেন্সলেস হয়ে পড়ে গেছে।
এবার ওনার যখন সেন্স ছুটেছে তখন উনি জানতে পেরে, উনি তখন বুঝতে পেরেছেন, উনি দেখছেন ওনার মাথার কাছে সেই যে ভদ্রলোক সব টেনে এনে দিয়েছিল উনি বসে আছেন, আর তার ওয়াইফ বসে আছেন, তার পত্নী বসে আছেন। তা বলছে যে আমি এখানে, বলছে যে আপনি আগে শান্ত হন, আপনি আগে শান্ত হন, ভালোভাবে বসুন, আপনি আপনাকে কোনো কিছু বলতে হবে না, আপনি আগে বসুন। বসার পরে সুস্থ হলো। তারপর বলছে যে আমি কি করে এখানে আসলাম? তুমি বলেছে আপনি দৌড়াতে দৌড়াতে আপনি চিৎকার করতে করতে বাবা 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 করে চিৎকার করতে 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 সেন্সলেস, এবার আপনার গলা তো আমি শুনে বুঝতে পেরেছি এটা আপনি। এবার আমি ছুটে গিয়ে আপনাকে দেখি যে ওখানে সত্যিই আপনি পড়ে আছেন। আর আর চলুন, বাবাকে তো ইয়ে করেছে, বাবা তো আর নেই বেঁচে, সেটা আমিও জানি, কেন আমিও ওই খুনে শুনে খুঁজতে গেছিলাম, খুঁজতে গিয়ে আমিও ওরকম দৃশ্য দেখে তারপরে আমিও চলে এসেছি। কিন্তু যেহেতু আমি এই শ্মশানেই যাতায়াত করি সবসময়, সেজন্য আমার বিষয়টা কোনো কিছু লাগেনি, মনে হয়নি। তো আপনি তখন উনি বলছেন যে আপনি বিষয়টা, তারপরে ওনার অনেক দিন ধরে জ্বর টর ছিল, তারপরে ওনাকে ওখানে আর একজনের কাছে, তন্ত্র সাধকের কাছ থেকে উনি ওই ঠাকুরের চরণামৃত জল টল খেতে, মায়ের জল টল খেয়ে ওনাকে সুস্থ করা হয়েছে। উনি তারপরে যখন পুরোপুরি কয়েকদিন অসুস্থ হওয়ার পরে কয়েকদিন বাদে যখন সুস্থ হয়েছেন, তারপরে উনি এই গল্পটি বলেছেন। ঠিক আছে, এই ছিল আমার গল্প। ভালো থাকবেন।